রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা পুরাতন নিয়মের ভাববাদীদের বইগুলি থেকে দানিয়েল ভাববাদীর বইটি অধ্যয়ন করছি। আমাদের গত কয়েকদিনের অনুষ্ঠানে আমরা দেখেছি যে দানিয়েল পুস্তকে মোট বারোটি অধ্যায় আছে এবং এই বারোটি অধ্যায়কে তাদের বক্তব্য অনুযায়ী দুইটি ভাগে ভাগ করা হয়েছে। দানিয়েল পুস্তকের প্রথম ছটি অধ্যায়ে ঐতিহাসিক ঘটনাবলীর বিবরণ দেওয়া আছে এবং এখানে বোঝার পক্ষে শক্ত কোনো বিষয়ই নেই। এই অধ্যায়গুলি খুব সহজেই বোঝা যায় এবং এখান থেকে আবেদনগুলিও খুবই নিশ্চিত। কিন্তু এই বইয়ের পরের ছটা অধ্যায় অর্থাৎ সাত থেকে বারো অধ্যায় আমরা দানিয়েল ভাববাদীর কাছে ঈশ্বর দর্শনের মধ্যে দিয়ে যে সত্য প্রকাশ করেছিলেন সেই বিষয়ে দেখতে পাই। এই অধ্যায়গুলি যিহিষ্কেল পুস্তকে এবং প্রকাশিত বাক্যে যে ভবিষ্যৎবাণী করা আছে সেগুলোর মতোই বোঝার পক্ষে খুবই শক্ত। আমি আগেই বলেছিলাম যে এইগুলির মধ্যে দিয়ে ভাওবাদীরা ঈশ্বরের প্রকাশিত সত্যের উপর থেকে পর্দা সরিয়ে দিয়েছেন। তারা আমাদেরকে সেই সব বিষয়ে বলেছেন যা পবিত্র আত্মা সাহায্য না করলে মানুষের জ্ঞানে বোঝা কখনোই সম্ভব নয়। এখন দানিয়েল পুস্তকের এই দ্বিতীয় ভাগে আমরা যখন তার দর্শন এবং সেই সমস্ত প্রকাশিত সত্যের বিষয় দেখি, তখন আমাদের ওইসব দর্শনের মূল বক্তব্য বোঝার প্রয়োজন আছে। দানিয়েল পুস্তকের দুই অধ্যায় বর্ণিত রাজা নবূখদনিসরের স্বপ্ন এবং দানিয়েল ভাববাদীর অলৌকিকভাবে সেই স্বপ্নের ব্যাখ্যা করার মধ্যে দিয়ে আমরা এই বিষয়টা দেখেছি। সেই স্বপ্ন দেখার পর রাজা নবূখদনিসর তার রাজ্যে বিদ্বান ব্যক্তিদের বলেছিলেন, আমি প্রকৃতই এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাই, আর আমি দেখতে চাই তোমরা আমাকে সঠিক ব্যাখ্যা জানাতে পারো কিনা। সেই জন্য প্রথমে তোমাদেরকে বলতে হবে আমি কি স্বপ্ন দেখেছিলাম।
সেই লোকেরা বলেছিল, একথা কেউ বলতে পারবে না যতক্ষণ না ঈশ্বর মানুষের মধ্যে বসবাস করেন, আর সকলেই জানে যে ঈশ্বর মানুষের মধ্যে বসবাস করেন না। এরপর দানিয়েল ভাববাদী বলেছিলেন, তোমরা এখানেই ভুল করছ। ঈশ্বর অবশ্যই মানুষের মধ্যে বসবাস করেন, আর আমার মধ্যে যে ঈশ্বর বসবাস করেন তিনি আমাকে রাজা নবূখদনিসরের স্বপ্ন বলতে এবং তার অর্থ ব্যাখ্যা করতে সক্ষম করেছেন। এরপর তিনি রাজা নবূখদনিসরের সঙ্গে দেখা করে তার স্বপ্ন এবং স্বপ্নের অর্থ ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন, হে মহারাজ, আপনি দৃষ্টিপাত করিয়াছিলেন আর দেখুন, এক প্রকাণ্ড প্রতিমা, তাহার মস্তক সুবর্ণময়, তাহার বক্ষ ও বাহু রৌপ্যময়, তাহার উদর ও উরু পিত্তলময়, তাহার জঙ্ঘা লৌহময় এবং তাহার চরণ কিছু লৌহময় ও কিছু মৃত্তিকাময় ছিল। শেষে বিনা হস্তে খনিত এক প্রস্তর সে প্রতিমার লৌহ ও মৃন্ময় দুই চরণে আঘাত করিয়া সেইগুলি চূর্ণ করিল, আর বায়ু সে সকল উড়াইয়া লইয়া গেল। দানিয়েল ভাববাদী এই স্বপ্নের ব্যাখ্যা করে বলেছিলেন, ওই প্রতিমার চারটি অংশ চারটি রাজ্যের বিষয় বলে। সোনার মাথা বাবিল দেশের কথা বলে, রূপা পারস্য রাজ্যের প্রতীক স্বরূপ, পিত্তলময় অংশ গ্রিক রাজ্যের প্রতীক স্বরূপ এবং লোহার পা সেই রোমীয় রাজ্যের প্রতীক স্বরূপ। এই লোহা ও মাটির মিশ্রণে তৈরি পায়ের ব্যাখ্যার ক্ষেত্রে পণ্ডিত ব্যক্তিরা ভিন্ন মত পোষণ করেন। কেউ কেউ বলেন সেই পা সমস্ত ছোট ছোট রাজ্যের বিষয় বলে যারা কখনো পৃথিবী বিখ্যাত হতে পারেনি। আবার অনেকে বলেন ইহা রোমীয় সাম্রাজ্যের দশ ভাগে ভাগ হয়ে যাওয়ার কথা বলে। রাজা নবূখদনিসরের স্বপ্নের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটি হল সেই অলৌকিকভাবে কাটা পাথর যা সেই প্রতিমার উপরে পড়ে তা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল, এবং তারপর সেই পাথর একটা বড় পর্বতে পরিণত হয়েছিল যা সমস্ত পৃথিবীকে ঢেকে দিয়েছিল। দানিয়েল ভাববাদী বলেছিলেন যে সেই পাথর হল ঈশ্বরের রাজ্য যা অনন্তকাল স্থায়ী এবং তা সমগ্র পৃথিবীকে জয় করবে। দানিয়েল ভাববাদীর এই ব্যাখ্যা আমাদের কাছে দানিয়েল পুস্তকের অন্যান্য দর্শন বা প্রকাশিত সত্যের বিষয় বুঝতে একটা প্রতীকস্বরূপ কাজ করে। ইহা প্রকৃতই কঠিন একটি বিষয়, কিন্তু মোটেই অসম্ভব বিষয় নয়। একমাত্র পবিত্র আত্মাই আমাদেরকে এই বিষয়গুলি বুঝতে সাহায্য করতে পারে, কারণ এই বিষয়গুলি ভবিষ্যতে ঘটবে এমন সমস্ত জিনিসের কথাই বলে। যোহন লিখিত সুসমাচারের ষোলো অধ্যায় আমাদেরকে বলে যে পবিত্র আত্মার একটা বিশেষ কাজ হল সেই সমস্ত ঘটনা যা ভবিষ্যতে ঘটবে তা প্রকাশ করা। আসুন এখন আমরা এই সমস্ত প্রকাশিত সত্যের সঠিক ব্যাখ্যার ক্ষেত্রে কতকগুলি ধাপের বিষয় দেখি। প্রথমত সেই দর্শনের বর্ণিত প্রতীকগুলি লক্ষ্য করুন। এই দানিয়েল পুস্তকের সাতের অধ্যায়ে দানিয়েল ভাববাদী দর্শনে বর্ণিত প্রতীকগুলি রাজা নবূখদনিসরের প্রথম স্বপ্নে বর্ণিত প্রতীকগুলির সহিত এক অর্থে প্রায় এক।
দানিয়েল ভাববাদী চারটি মহান পশু দেখেছিলেন। লেখা আছে, আর দেখো, মহাসমুদ্রের উপরে আকাশের চারি বায়ু প্রচণ্ড বেগে বহিতেছে, আর সমুদ্র হইতে বৃহৎ চারিটি জন্তু বাহির হইল। আর দেখো, চতুর্থ এক জন্তু, সে ভয়ঙ্কর, ক্ষমতাপন্ন ও অতিশয় শক্তিমান। সে অন্য তিনটি জন্তুকে বিনষ্ট করল এবং তারপর তার দশটি শৃঙ্গ দেখা দিল। তারপর সেগুলি থেকে আরেকটি শৃঙ্গ উৎপন্ন হল। আর লেখা আছে, ওই শৃঙ্গে মানুষের চক্ষুর মতো চক্ষু ও দর্প বাক্যবাদী মুখ ছিল। সেই ভাওবাদীরা এইরকমই অদ্ভুত মহান দর্শন পেতেন। সর্বদা পবিত্র শাস্ত্রে এই সমস্ত দর্শনের যে ব্যাখ্যা দেওয়া আছে সেগুলি বিশ্বাস করুন, কারণ ইহাই হল সঠিক ব্যাখ্যা। দানিয়েল ভাওবাদী দর্শনের ক্ষেত্রে সর্বদা প্রতীকগুলির প্রতি লক্ষ্য রাখুন এবং প্রতীকগুলির মধ্যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার প্রতিও লক্ষ্য রাখুন। পবিত্র শাস্ত্রে বর্ণিত ব্যাখ্যার প্রতি লক্ষ্য রাখুন। এরপর প্রার্থনাপূর্বক পবিত্র আত্মার কাছে এই বিষয়গুলি কি বলতে চায় তা জানার জন্য শক্তি যাচনা করুন। প্রশ্ন করুন, ইহা কি বলে, ইহার অর্থ কি এবং আমার কাছে ইহা কোন অর্থ প্রকাশ করে। এই পুস্তকের সাতের অধ্যায়ে আমরা দেখি দানিয়েল ভাববাদী একটা দর্শন পেয়েছিলেন। সেই দর্শনের শাস্ত্রীয় ব্যাখ্যা আমাদেরকে বলে যে আবার আমরা চারটি মহান রাজ্যের বিষয়ে দেখছি। লেখা আছে, তিনি আমাকে এই কথা বলিয়া বিষয়টা তাৎপর্য বুঝাইয়া দিলেন। ওই চারি বৃহৎ জন্তু চারি রাজা, তাহারা পৃথিবী হইতে উৎপন্ন হইবে, কিন্তু পরাৎপরের পবিত্রগণ রাজত্ব প্রাপ্ত হইবে এবং চিরকাল যুগে যুগে চিরকাল রাজত্ব ভোগ করিবে। তখন আমি সেই চতুর্থ জন্তুর তথ্য জানিতে চাইলাম, যে অন্য সকল হইতে ভিন্ন অতি ভয়ানক, যাহার দন্ত লৌহময় ও নখ পিত্তলময়, যে ভক্ষণ করিয়াছিল, চূর্ণ করিয়াছিল ও উচ্ছিষ্টকে পদতলে দলিত করিয়াছিল। তিনি এইরূপ কথা কহিলেন, ওই চতুর্থ জন্তু পৃথিবীর চতুর্থ রাজ্য, সে রাজ্য সকল রাজ্য হইতে ভিন্ন হইবে এবং সমস্ত পৃথিবীকে গ্রাস করিবে, মর্দন করিবে ও চূর্ণ করিবে। আর তাহার দশ শৃঙ্গের তাৎপর্য, ওই রাজ্য হইতে দশ রাজা উৎপন্ন হইবে, তাহাদের পরে আরেকজন উঠিবে, সে পূর্ববর্তী রাজাদের হইতে ভিন্ন হইবে এবং তিন রাজাকে নিপাত করিবে। সে পরাৎপরের বিপরীতে কথা কহিবে, পরাৎপরের পবিত্রগণকে শীর্ণ করিবে এবং নিরূপিত সময়ের ও ব্যবস্থার পরিবর্তন করিতে মনস্থ করিবে এবং এককাল, দুই কাল ও অর্ধকাল পর্যন্ত তাহার হস্তে সমর্পিত হইবে। পরে বিচার বসিবে, তাহার কর্তৃত্ব তাহা হইতে নিত হইবে, শেষ পর্যন্ত তাহার ক্ষয় ও বিনাশ করা যাইবে। আর রাজত্ব, কর্তৃত্ব ও সমস্ত আকাশমণ্ডলে অধস্থিত রাজ্যের মহিমা পরাৎপরের পবিত্র প্রজাদিগকে দত্ত হইবে। তাহার রাজ্য অনন্তকাল স্থায়ী রাজ্য এবং সমস্ত কর্তৃত্ব তাহার সেবা করিবে ও তাহার আজ্ঞাবহ হইবে। এখন এই দর্শন পাওয়ার পর দানিয়েল ভাওবাদী বলেছেন, আমি দানিয়েল ভাবনায় অত্যন্ত বিহ্বল হইলাম ও আমার মুখ বিবর্ণ হইল, কিন্তু আমি এই কথা মনে রাখিলাম।
আমি আগে যে ধাপের কথা বলেছিলাম, সেই ধাপের উপর ভিত্তি করে আপনি খুবই স্পষ্টরূপে বুঝতে পারবেন যে ইহা চারটি মহান রাজ্যের বিষয় বলছে। বাইবেলের শৃঙ্গ সর্বদা ক্ষমতার প্রতীকস্বরূপ ব্যবহার করা হয়, যেমন কোনো পশু তার শিংয়ের সাহায্যে অন্য পশুকে ছিঁড়ে ফেলে। এখানে ওই দশটি শিং সেই ছোট আরেকটি শিং ক্ষমতারই প্রতীকস্বরূপ। অনেকেই এই চতুর্থ রাজ্যটিকে রোমীয় রাজ্যের পুনর্জাগরণের প্রতীকস্বরূপ ব্যাখ্যা করেন। রাজা নবূখদনিসরের স্বপ্নে সেই লোহার পা সেই চতুর্থ রাজ্যকে রোমীয় রাজ্যরূপে বলা হয়েছে। অনেকেই বলেন এই দর্শনে সেই রোমীয় সাম্রাজ্যের কথাই বলা হয়েছে, কিন্তু তার পুনর্জাগরণের পরিপ্রেক্ষিতেই তা বলা হয়েছে। আবার অনেকেই এই ব্যাখ্যার বিরোধিতা করে বলেন ওই চতুর্থ রাজ্যটি অন্যান্য সব রাজ্যের থেকে অনেক বেশি ভয়ঙ্কর। ইহা সেই পাথরের মতো যা নবূখদনিসরের মূর্তির উপর পড়েছিল এবং তা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল। নিশ্চিতভাবেই ইহা ঈশ্বরের রাজ্যেরই প্রতীকস্বরূপ। ইহা সেই প্রকৃত ভয়ঙ্কর, কারণ ইহা ঈশ্বরের ক্রোধ প্রকাশ করে। আমাদের এই ব্যাখ্যার ক্ষেত্রে কোনোভাবেই নিজের মতকেই সঠিক বলে মনে করা উচিত নয়। এই পুস্তকের সাত অধ্যায়ে আমরা একটা যে মহান সত্যের বিষয় দেখতে পাই তা হল, যদি আপনি ঈশ্বরের লোক হন তাহলে আপনি একটা বিজয়ী দলের সদস্য। কারণ এই সমস্ত দর্শনগুলি আমাদেরকে বলে যে ঈশ্বরের রাজ্য অন্যান্য সমস্ত রাজ্যের উপরে জয়লাভ করবে এবং একটা চিরস্থায়ী রাজ্যে পরিণত হবে। দানিয়েল ভাওবাদীর দর্শনের বিষয়ে অধ্যয়ন করার পর আপনি এই আশার বাণী দেখতে পাবেন। দানিয়েল পুস্তকের আট অধ্যায়ে আমরা দানিয়েল ভাওবাদীর আরেকটি দর্শনের বিষয় দেখতে পাই। ইহাকে বলা হয় মেষ ও ছাগ বিষয়ক দর্শন। দানিয়েল ভাওবাদী বহুবার বলেছিলেন, আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম। দানিয়েল ভাওবাদী তার দৃষ্টি উত্তোলন করেছিলেন এবং কি দেখেছিলেন? লেখা আছে, পরে আমি চক্ষু তুলিয়া দৃষ্টিপাত করিলাম, আর দেখো নদীর সম্মুখে এক মেষ দাঁড়াইয়া আছে, তাহার দুই শৃঙ্গ, এবং সেই দুই শৃঙ্গ উচ্চ, কিন্তু একটি অন্যটি অপেক্ষা অধিকতর উচ্চ, ও যেটি উচ্চতর সেটি পশ্চাতে উৎপন্ন হইল। তিনি পরে পরে বলেছেন যে এই উচ্চতর শৃঙ্গটি হল মাদীয় পারস্য। এই মাদীয় পারস্য সাম্রাজ্য ছিল পৃথিবীতে একটা মহান শক্তিধর সাম্রাজ্য এবং ইহা বাবিল দেশ অধিকার করেছিল। পারস্য মাদীয় রাজ্যের থেকে উচ্চতর ছিল, আর এই উচ্চতর শিংটি সেই কথাই বলে। দানিয়েল ভাওবাদী এই ব্যাখ্যা পরে দিয়েছেন, কিন্তু প্রথমে তিনি একটা মেষ ও ছাগের বিষয় বলেছেন। এই ছাগের দুই চোখের মাঝখানে খুবই বড় আরেকটা শিং ছিল এবং সেই শিংয়ের সাহায্যে সে সেই মেষকে ছিন্নভিন্ন করে দিয়েছিল। পবিত্র শাস্ত্র আমাদের এই ব্যাখ্যা দেয় যে সেই বড় শিংটি গ্রিক সাম্রাজ্যের প্রতীক। গ্রিকেরা পারসিকদের পরাজিত করেছিল। দানিয়েল ভাওবাদী গ্রিক এবং পারস্য সাম্রাজ্যের পরেও চলে গেছিলেন এবং শেষ সময়ের কথা বলেছিলেন।
তিনি তার ভাববাণীতে শেষ সময়ের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন। আমার মনে হয় এই বিষয়ে আমরা নিশ্চিত হতে পারি যে দানিয়েল ভাববাদী তার দর্শনের মধ্যে দিয়ে আমাদেরকে ইতিহাস শিক্ষা দেওয়ার এবং সেই সমস্ত ভবিষ্যৎবাণী যা পূর্ণ হতে চলেছে তা বলার সাথে সাথে ভবিষ্যতের বিষয়েও দেখিয়েছেন। তিনি আমাদেরকে ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই বিষয়ে খুবই স্পষ্ট করে দেখিয়েছেন। এই দর্শন খুবই স্পষ্ট করে গ্রিক সাম্রাজ্যের কাছে পারস্য সাম্রাজ্যের পরাজয়ের কথাই বলে। আজকের মতো আমাকে এখানেই থামতে হবে, কারণ আমার সময় আজকের মতো এখানেই শেষ। পরের দিন আপনি আমাদের সঙ্গে অবশ্যই এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন, কারণ ওই সময় আমি দানিয়েল ভাববাদীর দর্শন থেকে মসীহ সম্পর্কিত একটি খুবই মহান ও সংক্ষিপ্ত ভবিষ্যৎবাণী আলোচনা করব। দানিয়েল ভাববাদীর এই দর্শনকে বলা হয় সত্তর সপ্তাহের দর্শন। এই সত্তর সপ্তাহের দর্শন বাইবেলে একটি খুবই পরিচিত দর্শন এবং ইহা সমগ্র বাইবেলে খুবই বিখ্যাত একটি বিষয়। যদি আপনি এই সমস্ত দর্শনের বিষয়ে আগ্রহী হন, তাহলে পরের দিন অবশ্যই আমাদের সঙ্গে এই সময় উপস্থিত থাকুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি এবং অনুরোধ করি, যদি আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকে আমাদেরকে অবশ্যই চিঠি মারফত লিখে জানান। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।